একবার এক দরিদ্র ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল, খুব ক্ষুধার্ত ছিল। সাহস করে এক বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলো, আপু, এক গ্লাস পানি দিতে পারবে? মেয়েটি বুঝতে পারলো ছেলেটি খুব ক্ষুধার্ত। সে পানি না দিয়ে এক গ্লাস দুধ এনে দিল। ছেলেটি লাজুকভাবে দুধ খেয়ে বলল, আপনার কত টাকা হবে? মেয়েটি হাসলো এবং বলল, মা শিখিয়েছেন কাউকে ভালোবাসা এবং সাহায্য বিনিময় ছাড়া দিতে। ছেলেটি ধন্যবাদ দিয়ে চলে গেল। অনেক বছর পর সেই মেয়েটি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলো। বড় ডাক্তার এসে তার চিকিৎসা করলেন। যখন বিল হাতে পেল, দেখলো বড় অঙ্কের টাকা। ভয়ে কাঁপছিল, কিন্তু বিলের নিচে লেখা ছিল, paid in full with a glass of milk, মানে এক গ্লাস দুধ। ডাক্তার ছিল সে ছোট ছেলে। শিক্ষা: তোমার ভালো কাজ ও দয়া কখনো বৃথা যায় না, একদিন তা তোমার কাছেই ফিরে আসবে মহানভাবে। Thank you.